আমার নবীর কাছে এক সাহাবী জিজ্ঞাসা করে, হুজুর কবরের পাশ দিয়ে গেলে কি মা বাবা দেখে তার সন্তান আসছে? নবী বলে হান্ড্রেড পার্সেন্ট দেখে। কেমনে দেখে? আমরা তো কবর খুঁজলে হাড্ডি গুড্ডি দেখি আর কিচ্ছু দেখি না। নবী বলে এই মাটির দেহ, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, মাটি দিয়া বানানো এই খাঁচা মাটির সাথে মিশে যাবে, এই বডির কোনো দাম নাই রে। এই বডির মধ্যে যে অসীন পাখি আছে, ওই পাখিটা কিয়ামত পর্যন্ত আযাব আর গজবের মধ্যে থাকে। ও তো ওই কবরে থাকে, ওর পরেই তো সাজা হয়। ও সাহাবী তুই জানোস না, যদি সাজা পাইলে ব্যথা পায়, তার রুহের মধ্যে ব্যথা পায়। সন্তান কবরের কাছে গেলে কেন মা ঠিক পায় না? এই জন্য নবী আমার প্রতি বৃহস্পতিবার আর সোমবার জান্নাতুল বাকি কবরস্থানে যাইতেন। জান্নাতের কবরস্থানে যাইয়া নবী আবার বলতেন, ও কবরওয়ালারা তোমরা কেমন আছো? তোমাদের কোনো টেনশন নাই, কারণ তোমাদের কেউ এসে জ্বালায় না, কেউ এসে বলে না ধার টাকা পাবো দাও, কেউ এসে বলে না খাবার দাও বাজার দাও। তোমরা এমন ভাবে নিরিবিলিতে ঘুমায় আছো, তোমাদেরকে দেখারও কেউ নাই মালিক ছাড়া, তোমাদের উপর দিয়ে মিছিল মিটিং করার মতো কেউ নাই। আর আমি দুনিয়ায় বেঁচে আছি, আমি মুহাম্মদ, সকাল হলে অমুকে আমারে মারবে, অমুকে আমার দলের বিরুদ্ধে কথা কয়, অমুক আমার সাহাবীরে মারে, অমুক ইসলামের বিরুদ্ধে কথা কয়, কত টেনশন আমি মুহাম্মাদের অন্তরে। আর তোমরা কবরওয়ালাদের কোনো টেনশন নাই, আরামে ঘুমাই রইছো। সুবহানাল্লাহ বললেন না? এই যে মানুষ যে বলে ভাই কেমন আছো, আর ভাই শান্তির কথা কইও না, শান্তি পাবো আর কবরে গেলে, কেন ওখানে আর কোনো টেনশন নাই। কথা বলেন না কেন? যদি কপালটা খারাপ হয়ে যায় তখন আর টেনশনের অভাব নাই। মা, আপনি দেখেছেন যুবক ভাই, মা পৃথিবীর এমন একটা সম্পদ, এমন একটা মেডিসিন। মা সন্তানরে কোলের মধ্যে নিয়ে ইটা ভাঙ্গে, পাথর ভাঙ্গে। কথা বলেন না কেন? আমি এই চোখ দিয়ে দেখছি মিরপুর শাহ আলী মাজারের সামনে এক মা পচা তরকারি টুকায় মেয়েটারে উন্না দিয়ে বুকের মধ্যে বাঁধছে, পাওটা বের হয়ে রয়েছে, মাথাটা বের হয়ে রয়েছে, মার বুকের সাথে মেয়েটা বান্ধা। মা পচা তরকারি টুকাইতেছে, এগুলো বেচবে, আবার কাইটা কাইটা সাইজ করে করে ভালো টুক বেচবো, ওইটা বেচ ওই বাচ্চারে খাওয়াবে। মা কারে কয়? তো একজন জিজ্ঞেস করে, এই বাচ্চা শোয়াইল হেনে? বলে শোয়া মজে যে শীত, শুইলে ঠান্ডা লাগবে। মা ঠান্ডার ভিতরে কাজ করতেছে, স্যান্ডেল নাই, জুতা নাই, মেয়েটার ঠান্ডা লাগবে, এটা মায়ের মাথার মধ্যে আছে। ওদিনকে আমি দেখছি, তখন আমি মিরপুর এক নম্বরের খতিব ছিলাম, বাবা চাইনিজের। সকালবেলা হাঁটতে যাইয়া শুক্রবার এই দৃশ্য দেখে আমি চোখে পানি রাখতে পারি নাই গো।
পেটের সাথে মা বাইন্দা পচা তরকারি টোকায়। এর ভিতরে একজন যে জিজ্ঞাসা করে, এখানে তো শোয়াই নিতে পারো সেই ঝুপড়ির মধ্যে। মা বলে, ওখানে শোয়াইলে ঠান্ডা লাগবে। আমি পাঁচ মিনিট দাঁড়ায় দাঁড়া মায়ের দৃশ্য দেখলাম। তরকারিগুলা পলিথিন থেকে বের করলো, পচাগুলা চাকু দিয়া সাজ করলো, ভালো গুলারে একটা ডেক্সির মধ্যে করে, ডিব্বার মধ্যে করে, একটা দেখলাম বালতির মধ্যে করে ভালো করে ধুইয়া বড় একটা খানসার মধ্যে রাস্তায় বাতাস খাওয়াইতেছে, শুকাইয়া বিক্রি করবে। সেদিন থেকে আমি বুঝিয়া নিলাম, আহারে মা, মা জীবন দেয়, বাচ্চা কোথাও যাইতে দেয় না। এই শাহ আলী মাজারের সামনে বাজানিকানি শেষটা যদি ইমান পরিবর্তন করতে চাও রে যুবক ভাইরা, কমলাপুর রেল স্টেশনে যাইবা, অনেক মা নেশাগ্রস্ত, মা ঠিকই নেশা খায়, বাচ্চাটারে বুকের মধ্যে করিয়া মা দুধ খাওয়ায়। মায়ের শরীরের শীতের কাপড় নাই, কিন্তু পৃথিবীতে সবচাইতে এয়ার কুলার জায়গা, ঠান্ডার জায়গা, গরমের জায়গা একটা মাত্র জায়গা, সেটা হলো মায়ের কোল। এই কোলের মধ্যে কোনোদিন গরম লাগে না রে ভাই। আবার এই কোলের মধ্যে শীতের কালে ঘুম পাড়লে কোনোদিন ঠান্ডা লাগে না। মায়ের কোলটা সন্তানের জন্য এত ভিটামিন, এইরকম সিস্টেমের এয়ার কুলারের বিল্ডিং পৃথিবীতে কোথাও থাকার জায়গা নেই। ওই মা যারা আজকে হারায়া ফেলছো শীতের মধ্যে, মা কেমনে আছে জানি না গো মা। এই মা, এই মসজিদের অনেক কমিটি আছে, মা নাই বাবা নাই। যদি একবার চিন্তা করে দেখেন গো বাজান, আমার মাও তো ঠান্ডা মাটিতে ঘুম পড়ায় রাখছি, আমার মার ইন্দুরে বান্দরে কত পোকামাকড়ে তেলা পোকায় খেয়ে ফেলছে, হাড্ডি গুলাও নাই। কিন্তু মনে রাখবেন, এই বডির কোনো দাম নাই। আপনার আমার ভিতরে যেই জিনিসটা, সেইটার ফিরে আযাব আর জান্নাত হয় বাবা। এই জিনিসটা তো এখনো কবরে পড়িয়ে রয়েছে।
আমার নবীর কাছে এক সাহাবী জিজ্ঞাসা করে, হুজুর কবরের পাশ দিয়ে গেলে কি মা বাবা দেখে তার সন্তান আসছে? নবী বলে হান্ড্রেড পার্সেন্ট দেখে। কেমনে দেখে? আমরা তো কবর খুঁজলে হাড্ডি গুড্ডি দেখি আর কিচ্ছু দেখি না। নবী বলে এই মাটির দেহ, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, মাটি দিয়া বানানো এই খাঁচা মাটির সাথে মিশে যাবে, এই বডির কোনো দাম নাই রে। এই বডির মধ্যে যে অসীন পাখি আছে, ওই পাখিটা কিয়ামত পর্যন্ত আযাব আর গজবের মধ্যে থাকে। ও তো ওই কবরে থাকে, ওর পরেই তো সাজা হয়। ও সাহাবী তুই জানোস না, যদি সাজা পাইলে ব্যথা পায়, তার রুহের মধ্যে ব্যথা পায়। সন্তান কবরের কাছে গেলে কেন মা ঠিক পায় না? এই জন্য নবী আমার প্রতি বৃহস্পতিবার আর সোমবার জান্নাতুল বাকি কবরস্থানে যাইতেন। জান্নাতের কবরস্থানে যাইয়া নবী আবার বলতেন, ও কবরওয়ালারা তোমরা কেমন আছো? তোমাদের কোনো টেনশন নাই, কারণ তোমাদের কেউ এসে জ্বালায় না, কেউ এসে বলে না ধার টাকা পাবো দাও, কেউ এসে বলে না খাবার দাও বাজার দাও। তোমরা এমন ভাবে নিরিবিলিতে ঘুমায় আছো, তোমাদেরকে দেখারও কেউ নাই মালিক ছাড়া, তোমাদের উপর দিয়ে মিছিল মিটিং করার মতো কেউ নাই। আর আমি দুনিয়ায় বেঁচে আছি, আমি মোহাম্মদ, সকাল হলে অমুকে আমারে মারবে, অমুকে আমার দলের বিরুদ্ধে কথা কয়, অমুক আমার সাহাবীরে মারে, অমুক ইসলামের বিরুদ্ধে কথা কয়, কত টেনশন আমি মোহাম্মদের অন্তরে। আর তোমরা কবরওয়ালাদের কোনো টেনশন নাই, আরামে ঘুমাই রইছো। সুবহানাল্লাহ বললেন না? এই যে মানুষ যে বলে ভাই কেমন আছো, আর ভাই শান্তির কথা কইও না, শান্তি পাবো আর কবরে গেলে, কেন ওখানে আর কোনো টেনশন নাই। কথা বলেন না কেন? যদি কপালটা খারাপ হয়ে যায় তখন আর টেনশনের অভাব নাই।